প্রিয় ভিউয়ার্স, আমি এখন বসে আছি এসসিটি এগ্রিকালচার ইন বাংলাদেশের আঙ্গুরের বাগানে। যাদের আঙ্গুরের ফ্রুট প্রুনিং এই মুহূর্তে ষাট দিন বা আটান্ন দিন হয়েছে, তাদের সেকেন্ড প্রুনিং এর জন্য আমি সাজেস্ট করব। বিশেষ করে যাদের এই ধরনের ফল হয়েছে, সাইজটা এরকম বেশ মোটামুটি মিডিয়াম সাইজ হয়ে গেছে, এরকম মিডিয়াম সাইজ হয়ে গেছে, তাদের সেকেন্ড থিনিং তা অবশ্যই অবশ্যই করতে হবে। এই দেখেন, এখানে সেকেন্ড থিনিংটা আমরা অলরেডি করে দিয়েছি। এই যে এরকম ফাঁকা ফাঁকা করে দিয়েছি, এরকম অলরেডি মানে টাইট হয়ে গেছে, এরকম মোটা হয়ে ফলটা দলা হয়ে গেছে। তো আমরা এটা সেকেন্ড থিনিং করে দিয়েছি এবং আমাদের থিনিং ওদিকে চলছে, আমাদের অনেকে থিনিং ম্যান আছে, তারা করতেছে। তো আমরা এই সেকেন্ড থিনিংটা করার পরপরই আমরা গাছে আপনার বিশেষ করে এই মুহূর্তে ডিএপি নিচেই দিব এবং স্প্রে হিসাবে আমরা ক্যালসিয়াম দেব, ক্যালসিয়াম এবং বোরনটা স্প্রে করব। আর ফাঙ্গিসাইড তো রেগুলার যায় আমাদের, বিশেষ করে ম্যানকোজেব যাচ্ছে, তারপরে কপার অক্সিক্লোরাইড যাচ্ছে, থাইফোনেট মিথাইল যাচ্ছে, রিভার যাচ্ছে। এবং এর সাথে আপনার মাকড়ের উপদ্রব থেকে রক্ষার জন্য আপনার ল্যামডা সাইহ্যালোথ্রিন এবং সাকসেস যেটা স্পিনোসাইড, এই কীটনাশকগুলো আমরা রেগুলার একদিন পর পর একদিন পর পর দিচ্ছি। কারণ আমাদের এই গাছে এখন অসংখ্য ফল সেট হয়েছে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কৃষ্ণা ভ্যারাইটি, এটা কৃষ্ণা ভ্যারাইটি একটা সিডলেস একটা আঙ্গুর। দেখবেন কত ছোট গাছ, এটা ছোট গাছ বলতে আমরা গাছটাকে এমন একটা শেপ দিয়েছি, এটা সাড়ে তিন ফিট থেকে চার ফিট সর্বোচ্চ হাইট। একটা ছোট শিশু আপনার এটা ফলের এই থোকাগুলো কাটিং করতে পারবে এবং ফল থিনিং করতে পারবে, যার জন্য এই শেপে নিয়ে আসে টোটাল বাগানটা আমাদের। আমি যে বসেছিলাম আপনারা দেখেছেন যে এটা মাত্র কত আড়াই ফিট, আড়াই ফিট নিচে এই যে ফলের থোকাগুলো এই যে রয়েছে, এরকম অসংখ্য থোকা এই যে রয়েছে। আমাদের এই গাছের বয়স এগারো মাস। এগারো মাসে আমরা মোটামুটি এই বছর একটা ভালো একটা সেটিং পেয়েছি। তো এই সেটিংটাই আমরা মোটামুটি যত্ন পরিচর্যা করে আমরা যেগুলাই আসছে আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট সেই এক্সপোর্ট কোয়ালিটির আঙ্গুর করব। এরপরে পরবর্তী যে আমরা অক্টোবরে আমরা ফ্রুট প্রুনিং দেবো এবং ফুল ম্যাচুরিট হয়ে যাবে গাছ, ওই সময় হবে আমাদের মেন ফল সেটিং। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, অনেক কিছুই আলোচনা হলো। Mokarram, S C T agriculture in Bangladesh.